খালা প্রায়ই আমার ঘরে আসতেন, তবে একদিন বিশেষ এক কারণে আমি নিজেই খালার ঘরের দিকে গেলাম। খালু তখন বাইরে ছিলেন, কিন্তু খালার ঘর থেকে অদ্ভুত কিছু শব্দ আসছিল যা আমাকে বেশ অবাক করল। আমি আস্তে করে খালার ঘরের দরজার ফাঁক দিয়ে তাকালাম এবং যা দেখলাম তাতে অবাক হয়ে গেলাম। আমার খালা তখন মোবাইল ফোনে মনোযোগ দিয়ে কিছু করছিলেন। তার মুখে একটু অন্যরকম হাসি ফুটে উঠেছিল। সেই মুহূর্তে আমি কিছুটা অস্বস্তি অনুভব করলাম, কারণ তিনি এমন ধরনের পোশাক পরেছিলেন যা সাধারণত আমি তাকে পরতে দেখি না। এই পরিস্থিতি দেখে আমার মনে প্রশ্ন জাগল, তিনি ফোনে আসলে কি নিয়ে ব্যস্ত ছিলেন? আমার থেকে খালা খুব বেশি বড় ছিলেন না, হয়তো এজন্যই আমি তার অনুভূতিগুলো কিছুটা বুঝতে পেরেছিলাম। তাই আমি ধীরে ধীরে পা টিপে নিজের ঘরে ফিরে গেলাম এবং এমন ভাব করলাম যেন কিছুই বুঝতে পারিনি। তবে আমার মনে হয়েছিল যে খালা একাকিত্বের শিকার এবং কিছু ভুল করছেন। খালু তার জন্য সময় দিতেন না, আর সম্ভবত এই কারণেই তিনি নিজের একাকিত্ব মেটানোর চেষ্টা করছিলেন। আমি তখন নিজের মন থেকে এই ভাবনাগুলো সরিয়ে দিয়েছিলাম, কারণ খালা তো আমায় নিজের বাড়িতে থাকার সুযোগ দিয়েছিলেন। আমি তার ব্যক্তিগত বিষয়ে জড়াতে চাইনি, তবে আমি কি জানতাম আমার সাথে এমন কিছু ঘটবে? খালা ছিলেন একেবারে তরুণী, অত্যন্ত সুন্দরী একজন মহিলা, যার বয়স খালুর থেকে অনেকটাই কম ছিল। প্রথমবার খালাকে দেখে আমার বিশ্বাসই হচ্ছিল না যে উনি খালুর স্ত্রী। খালু যখন খালাকে আমাদের ছোট শহরে নিয়ে আসেন মায়ের সাথে পরিচয় করানোর জন্য, তারা খুব আনন্দের সাথে এসেছিলেন। কিন্তু খালাকে দেখার পরেই মায়ের মনোভাব পাল্টে যায়। আসলে খালু কাউকে কিছু না জানিয়ে বিয়ে করেছিলেন। তার মা বাবা আর বেঁচে ছিলেন না, তাই খালু বড় শহরে একা থাকতেন এবং সেখানে কোনো ভাই বোনকে না জানিয়ে বিয়েটা সেরে ফেলেছিলেন। যখন খালু খালাকে নিয়ে আমাদের বাড়িতে এলেন এবং মাকে জানালেন যে তিনি তার স্ত্রী, মা অবাক হয়ে গেলেন। খালু বললেন যে খালা দূরের আত্মীয়ের মেয়ে, কিন্তু মা স্পষ্টভাবে বলে দিলেন, এমন পরিবারে বিয়ে করলেন কেন যারা এমন কাজ করেছেন? মায়ের মতে খালার মতো কাউকে বিয়ে করার আগে খালুর একশোবার ভাবা উচিত ছিল। মা স্পষ্ট জানিয়ে দিলেন যে খালাকে তিনি মেনে নিতে পারছেন না। খালার মন ভেঙে গেল। তিনি রাগে বললেন, আমি কোনো ভুল করিনি, আমি খালুকে ভালোবেসেছি আর আমরা দুজনেই পছন্দ করে বিয়ে করেছি, এটুকুই আমার অপরাধ। কিন্তু মায়ের তার পুরনো সমস্ত গল্প সামনে এনে তাদের বাড়িতে থাকার জায়গা দেননি। খালু যেমন করে খালাকে নিয়ে এসেছিলেন তেমন করেই ফিরে গেলেন। খালু আর খালা চলে যাওয়ার পর মা খালার সম্পর্কে আমাদের সামনেও অনেক কটু কথা বললেন। মা জানালেন খালার পরিবার অতীতে নানা সময়কার আত্মীয় ছিলেন এবং তাদের পরিবার সবসময় অর্থলোভী ও সন্দেহজনক চরিত্রের ছিল। এই কথাগুলো শোনার পর আমরাও মায়ের কথা মেনে নিলাম এবং ভাবলাম হয়তো খালা লোভেই বিয়েটা করেছেন। খালা ছিলেন খালুর থেকে বয়সে অনেক ছোট এবং খুবই সুন্দরী, তাই আমার মনে প্রশ্ন জেগেছিল কেন তিনি এত বড় বয়সের একজন ব্যক্তির সাথে বিয়ে করলেন। আমার বোনেরাও বলেছিল হয়তো খালা টাকার লোভে এই বিয়ে করতে বাধ্য হয়েছিলেন। তবে যখন আমি বড় শহরে খালুর বাড়িতে থাকতাম, ধীরে ধীরে খালার সাথে আমার বন্ধুত্ব গড়ে উঠল। সময়ের সাথে সাথে আমাদের সম্পর্ক আরও মজবুত হলো। আমার মনে হতে শুরু করল হয়তো আমার মা খালার ব্যাপারে ভুল ধারণা পোষণ করতেন। খালার আচরণ আমার প্রতি খুবই বন্ধুত্বপূর্ণ ছিল। তিনি ছিলেন একেবারে খোলামেলা, আমাদের মধ্যে কোনো দ্বিধা ছিল না। খালা এমনভাবে আমার সাথে মিশতেন যেন আমরা বহুদিনের পরিচিত। খালা বাড়ির কাজকর্ম করে এসে আমার কাছে বসতেন। আমরা একসাথে টিভি দেখতাম, কখনো গেম খেলতাম। খালা ধীরে ধীরে আমার ঘনিষ্ঠ বন্ধুতে পরিণত হয়েছিলেন।
তিনি সবকিছু আমাকে খুলে বলতেন, বিশেষ করে খালুর ব্যাপারে তার অভিযোগগুলো। তিনি বলতেন খালু তার জন্য সময় দেন না, তাই আমার আশায় তিনি খুব খুশি হয়েছিলেন। তিনি সবসময় আমার খুব কাছাকাছি থাকতেন। এরপর খালু যখন কাজে বের হতেন, খালা প্রায়ই আমার ঘরে চলে আসতেন। কখনো বিছানায় বসে কথা বলতেন, আবার কখনো আমাকে পাশে নিয়ে ঘন্টার পর ঘন্টা আলাপ করতেন। খালার মনে হয়তো অনেক কথা জমেছিল আর তাকে শোনার মতো কেউ ছিল না, তাই তিনি আমাকে পেয়ে মন খুলে বলতেন। একদিন কথা বলতে বলতে হঠাৎ খালা আমার হাতে হাত রেখে বললেন, তোমার মতো শক্ত সামর্থ্য পুরুষরা আমার খুব ভালো লাগে। তোমার খালু তো একেবারে আলাদা। অনেকবার বলেছি জিমে যাওয়ার জন্য, কিন্তু তিনি শুনতেই চান না। মানুষ বয়স বাড়ানো থামাতে পারে না, কিন্তু নিজের শরীর তো ঠিক রাখতে পারে। খালার এই কথায় আমার হাসি পেয়ে গেল, কারণ খালুর পেট সত্যি বেশ বড় হয়ে গেছে। তিনি প্রচুর খেতেন এবং নিজের স্বাস্থ্যের কোনো খেয়াল রাখতেন না। তবে খালা বলতেন, তোমার খালুর শরীর আর ভালো লাগে না আমার। তিনি মজা করে বললেন, তুমি কেন তোমার খালুকে বোঝাচ্ছ না যাতে তিনিও তোমার মতো ফিট হয়ে যান? পুরুষ মানুষ ফিট হলেই ভালো লাগে। আমি হেসে বললাম, যতই চেষ্টা করো খালুকে জিমে পাঠানো সম্ভব না। যতক্ষণ না তিনি ভুলভাল খাবার খাওয়া বন্ধ করবেন ততক্ষণ ফিট হওয়া সম্ভব না। খালা একবার আমার দিকে গভীর দৃষ্টিতে তাকালেন, তারপর একটু দীর্ঘশ্বাস ফেলে কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেলেন। আমি মনে মনে ভাবলাম, সুযোগ পেলে খালুকে বলবো যে তাকে নিজের স্বাস্থ্য নিয়ে চিন্তা করা খুব জরুরি। কিন্তু খালু বাড়িতেই থাকতেন না। তিনি সকালে কাজে বেরিয়ে যেতেন এবং রাতে দশটার দিকে ফিরে এসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তেন। খালা সারাদিন একাই থাকতেন, তাই যখন আমি কলেজ থেকে ফিরতাম তিনি প্রায়ই আমার ঘরে এসে সময় কাটাতেন। ধীরে ধীরে আমাদের মধ্যে এতটাই স্বাভাবিক সম্পর্ক তৈরি হলো যে তিনি দরজায় না নক করে রুমে ঢুকে পড়তেন। এক দুপুরে কলেজ থেকে ফিরে আমি পোশাক পাল্টাচ্ছিলাম, শার্ট খুলে বিছানায় রেখেছিলাম এবং নতুন শার্ট নিতে আলমারি খুললাম। তখনই খালা হঠাৎ ঘরে ঢুকে পড়লেন। তিনি আমার দিকে তাকালেন এবং খালা কিছুক্ষণ ধরে আমার দিকে চুপচাপ তাকিয়েছিলেন। আমি অবাক হয়ে বললাম, খালা, কিছু বলবেন? তিনি মৃদু হেসে আমার দিকে কয়েক পা এগিয়ে এলেন এবং কাছে এসে বললেন, রাহুল, তোমার সাহায্য দরকার। তার কথা শুনে আমি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম, জিবি খালা, কি করতে হবে? খালা আমার কাঁধে হাত রেখে বললেন, যা বলবো সেটা মন দিয়ে করতে হবে। তার কথায় কিছুটা অস্বস্তি বোধ করলেও আমি বললাম, জিবি খালা, কলন কি করতে হবে? তিনি কানে কানে আমাকে কিছু বললেন, যা শুনে আমি হতবাক হয়ে গেলাম। আমার নাম রাহুল। আমি এক ছোট শহর থেকে বড় শহরে পড়াশোনা করতে এসেছিলাম যাতে নিজেকে যোগ্য করে তুলতে পারি এবং পরিবারকে সাহায্য করতে পারি। এই শহরে আমার খালু থাকতেন, তবে খালার কারণে আমি তাদের বাড়িতে না থেকে হোস্টেলে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। আসলে আমার বরখালা ছিলেন খুব অদ্ভুত প্রকৃতির। পরিবারের কারোর সাথেই তার সম্পর্ক ভালো ছিল না, সবার সাথে ঝগড়া করে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু আমি যখন পড়াশোনার জন্য বড় শহরে এলাম, খালা আমাকে দেখে বললেন, তুমি হোস্টেলে থাকার কি দরকার, আমাদের বাড়িতে এসো, আমাদের সাথে থাকো। খালার এই প্রস্তাবে আমি অবাক হয়ে গেলাম, কারণ তার তো আমার মায়ের সাথেও সম্পর্ক ভালো ছিল না। খালু এই প্রস্তাবে অবাক হলেন, কারণ তিনিও খালার স্বভাব ভালোভাবেই জানতেন। এ কারণেই তিনি নিজের থেকে আমাকে কখনো তাদের বাড়িতে আসার আমন্ত্রণ দেননি। খালার কথা শুনে আমি কিছুটা দ্বিধায় পড়লাম, কিন্তু শেষে বললাম যে আমি হোস্টেলেই ঠিক আছি। তবে খালা নিজের সহজ সরলতা দেখিয়ে বললেন, আমি এতটা খারাপ নই যতটা তোমরা মনে করেছ।
তোমার মা খালা আমাকে অনেক কিছু বলেন, আমিও কখনো কখনো পাল্টা কিছু বলে দিই, কিন্তু এর মধ্যে এই নয় যে আমি সম্পর্কের মর্ম বুঝি না। এটা তোমার খালুর বাড়ি, আর খালুর বাড়ি থাকতে তুমি কেন হোস্টেলে থাকবে? এতে ভালো দেখাবে না। এখন থেকে আর তোমাকে হোস্টেলে ফিরে যেতে হবে না। আমি তো শুধু খালুকে সালাম জানাতে গিয়েছিলাম, কিন্তু খালার কথায় পুরোপুরি অবাক হয়ে গেলাম। খালা মুচকি হেসে বললেন, যাও তোমার হোস্টেল থেকে সবকিছু নিয়ে এসো, আমি তোমার পছন্দের খাবার তৈরি করছি। এরপর খালা খালুকে বললেন, উপরের ঘরটা পরিষ্কার করিয়ে নাও, রাহুল এখন থেকে এখানেই থাকবে। এটা শুনে খালু বেশ খুশি হলেন। আমিও ভাবলাম হোস্টেলের খরচ বাঁচবে আর বাড়ির খাবারও পেয়ে যাব। বাইরে থেকে খাবার খেতে খেতে আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। চার বছর এভাবে কিভাবে চালাবো? তাই বেশি কিছু না ভেবে তাড়াতাড়ি রাজি হয়ে গেলাম এবং হোস্টেল থেকে নিজের জিনিসপত্র নিয়ে আসতে রওনা হলাম। জিনিসপত্র নিয়ে এসে মাকে ফোন করে জানালাম যে খালা আমাকে তাদের বাড়িতে থাকতে বলেছেন এবং আমি হোস্টেল থেকে খালুর বাড়িতে চলে যাচ্ছি। এটা শুনে মা বেশ অবাক হলেন, এই মহিলার সম্পর্কে তো ভালো ভাবনা মাথায় আসলো না। আমি আমার মায়ের কাছে বললাম, মা, খালা এত খারাপ নয় যতটা সবাই মনে করে। আমার কথা শুনে মা বললেন, থাক, বেশি খালার পক্ষপাতিত্ব করিস না। আমি তোর খালাকে ভালোভাবেই জানি। ও আমার ভাইয়ের উপার্জিত টাকায় নিজের জীবন সাজিয়েছে। ওর আর ওর পরিবার কেমন সেটা সবাই জানে, শুধু তোর খালুই দেখেন না। মায়ের কথা শুনে আমি ফোনটা রেখে দিলাম এবং মনে মনে ভাবলাম, মহিলাদের মধ্যে এই ধরনের সমস্যা কখনো শেষ হয় না। একজন মহিলা আরেকজন মহিলাকে কখনো ভালো চোখে দেখে না। এরপর আমি নিজের জিনিসপত্র গুছিয়ে নিলাম। আমি খালার বাড়িতে পৌঁছালাম, কিন্তু জানতাম না যে আমার খালা আমাকে বাড়িতে ডাকার পিছনে আসল উদ্দেশ্য কী ছিল। আমি আমার জিনিসপত্র গুছিয়ে হোস্টেল থেকে খালার বাড়িতে এলাম। খালা আমার পছন্দের খাবার রেঁধে রেখেছিলেন। সেই রাতে আমি খালার খালু অনেকক্ষণ ধরে আড্ডা দিলাম। খালু তার স্ত্রী তানিয়র প্রশংসায় পঞ্চমুখ ছিলেন, আর আমি দেখে খুশি হলাম যে তারা একে অপরের সঙ্গে বেশ সুখী। পরের দিন খালু অফিসে চলে গেলেন আর আমার কলেজও বন্ধ ছিল। আমি সকাল দশটার দিকে ঘুম থেকে উঠে রুম থেকে বের হলাম। দেখলাম খালা ঘরের কাজ করছেন, হাতে ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করছেন। খালাকে এমন মনোযোগ দিয়ে আগে কখনো দেখিনি। তিনি বেশ সুন্দরী ছিলেন। পরিশ্রমে তার কপালে ঘাম জমে গিয়েছিল। আমাকে দেখে তিনি বললেন, তুমি নাস্তা করবে? তোমার জন্য কিছু বানিয়ে দিই? আমি বললাম, না খালা, আপনার কষ্ট করার দরকার নেই। তিনি কাজ ফেলে আমার কাছে এসে বললেন, তুমি কি তোমার মায়ের মতো আমাকে পর ভাবো? আমি বললাম, না, এমন কিছু না। এরপর তিনি আমার হাত ধরলেন এবং আমাকে সোফায় বসিয়ে বললেন, আমার সম্পর্কে অনেকে ভুল ধারণা পোষণ করেন, কিন্তু আমি এতটা খারাপ নই। আমি আর তোমার খালু, হ্যাঁ, নিজের পছন্দে বিয়ে করেছি, কিন্তু এর মানে এই নয় যে আমি সংসার করতে জানি না। তোমার মা বারবার আমাকে বলতেন যে আমি সংসারী মহিলা নই, কিন্তু এর মানে কি সত্যি তা? আমি এটা সহ্য করতে পারিনি, তাই রাগের বসে আমি তাকে কিছু কথা শুনিয়ে দিয়েছিলাম। তুমি এসব কথায় মন খারাপ করো না। আমি চেয়েছিলাম সম্পর্কটা স্বাভাবিক হোক, তাই তাদের বাড়িতে থাকার সময় আমি সিদ্ধান্ত নিয়েছিলাম সব কিছু ভুলে যেতে। আমি খালাকে বুঝিয়ে বললাম যে মনের কোনো পুরনো কষ্ট আমি আর মনে রাখতে চাই না, আর মায়ের কথায় প্রভাবিত হয়ে কোনো পুরনো ঝগড়া মনে রাখার কোনো ইচ্ছা আমার নেই। খালা এটা শুনে খুব খুশি হলেন। তারপর খালা বললেন, চলো দুজন মিলে কিছু নাস্তা বানাই, আমিও এখনো কিছু খাইনি।
খালা তখনও মাথায় ওড়না নেননি, বরং আমাকে নিয়ে রান্নাঘরে চলে গেলেন। তিনি আমার সামনে সবসময় খোলামেলা থাকতেন, এতে তিনি কিছু মনে করেন না, কারণ শহরের মেয়েরা খোলামেলা থাকতেই বেশি পছন্দ করে। তিনি কাজ করতে করতে আমাকে কিছু কিছু নির্দেশ দিচ্ছিলেন, আমিও তার সাথে সাহায্য করছিলাম। কিছুক্ষণ পর আমরা একসাথে বসে নাস্তা করছিলাম। খালার সহজ সরল আর আপন ভাব আমাকে ভালো লাগছিল। হোস্টেলের জীবনের চেয়ে এখানে থাকা অনেক বেশি আরামদায়ক মনে হচ্ছিল। কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে পারলাম যে খালা খুবই একাকী। খালু সারাদিন অফিসে থাকেন আর খালা ঘরের কাজকর্ম শেষ করে চুপচাপ বসে থাকেন। অনেক সময় আমি খালাকে চোখের পানি ফেলতে দেখেছি। অনেকবার জিজ্ঞেস করার পর তিনি বললেন যে তিনি নিজেকে খুব একা মনে করেন। খালুর সাথে পছন্দ করে বিয়ে করলেও এখন তিনি মনে করেন খালুর ভালোবাসার আগের মতো নেই। তিনি তার নিজের পরিবারকেও খুব মিস করেন। আমি খালাকে বোঝানোর চেষ্টা করলাম যে খালু এখনও তাকে অনেক ভালোবাসেন। এরপর থেকে আমি খালার সাথে আরও বেশি সময় কাটাতে লাগলাম। ধীরে ধীরে আমাদের সম্পর্কটা আরও সহজ হয়ে গেল। খালা প্রায়ই আমার রুমে এসে বসে থাকতেন, আমার সাথে সময় কাটাতেন, আর আমি তাতেই খুশি হতাম। কিন্তু ধীরে ধীরে খালা একদিন আমার বিছানায় শুয়ে পড়লেন। খালা প্রায়ই নিজের নাইট ড্রেসে আমার সামনে চলে আসতেন এবং এতে তার কোনো অস্বস্তি হতো না, বরং তিনি আমার পাশে বসে সিনেমা চালিয়ে দিতেন। মাঝে মাঝে তিনি আমাকে জিজ্ঞেস করতেন, তোমার জীবনে কি কোনো মেয়ে আছে? থাকলে বলো, আমি তোমার বিয়ে করিয়ে দেব। আবার কখনো বলতেন, আমি নিজেই তোমার জন্য একটা মেয়ে খুঁজে দেব। একদিন খালা আমাকে বললেন, তুমি অনেক যুবক এবং শক্তিশালী, আর এমন পুরুষই আমার ভালো লাগে। তিনি প্রায়ই প্রতিদিন আমাকে দুধের গ্লাস এনে দিতেন এবং বলতেন, এভাবেই থাকো সবসময়। কিছুদিন পর আমি লক্ষ্য করলাম খালা তার মোবাইলে বেশিরভাগ সময় ব্যস্ত থাকতেন। অনেক সময় চুপচাপ নিজের ঘরে চলে যেতেন, আর তখন তার ঘর থেকে অদ্ভুত শব্দ আসত। যদিও আমি কখনো খালার বিষয়ে সন্দেহ করিনি, কিন্তু যখন সেমিস্টার শেষে আমার ছুটি হলো, আমি ঠিক করেছিলাম যে বাড়ি ফিরে যাব। কিন্তু খালা আমাকে যেতে দিলেন না, বরং জোর করে আমাকে থেকে যেতে বললেন, তুমি চলে গেলে আমি একা হয়ে যাব।